Hello doctor plus চ্যানেলের বন্ধুরা, আমি ডাক্তার প্রকাশ মল্লিক আবার এসে গেছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরম পড়েছে, সেই জন্য আমাদের শরীরে ঘামের মাধ্যমে এবং আমাদের সোডিয়াম পটাশিয়াম কমে যায়। শুধু তাই নয়, বয়স্ক ব্যক্তিদের কিন্তু এই সোডিয়াম কমে যাওয়ার একটা প্রবণতা থাকে। এবং এই যে সোডিয়াম কমে যাওয়া, এটাকে কি বলে? এই যে ইলেকট্রোলাইট যে সমস্যা হয়, এবং এটা হাইপোনাটিমিয়া বলা হয়। এই হাইপোনাটিমিয়া যদি রক্তে 135 থেকে 145 MQ litre থেকে কমে গেলে এটা সমস্যা হয়। তাই এই সমস্যাটা হওয়ার কারণে কি হতে পারে না, মাথা ঝিমঝিম করে, দুর্বল লাগে, ঘুম হবে না, এবং সর্বোপরি এবং মানে একদম বিছানা শয্যাশায়ী পর্যন্ত হয়ে যেতে পারে। তাই আমাদের সোডিয়াম সেটা নুন, তাই সোডিয়াম মানেই আপনি ভাবছেন নুন খেয়ে নেবেন, নিশ্চয়ই আপনি লেবু এবং কাগজি লেবু, জল এবং নুনের সংমিশ্রণে দ্রবণ খেতে পারেন, কিন্তু এটাই সলিউশন নয়। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে বিরাট সহযোগিতা করতে পারে। এবং এই সঙ্গে আরেকটা কথা বলবো, অনেকে ভাবেন যে প্রচুর যদি জল খান তাহলেও সমস্যাটা হতে পারে। কি হয় না, প্রচুর জল খেলে নুনের পরিমাণটা রক্তে কমে গিয়েও কিন্তু এই সমস্যাটা তৈরি পারে। তাই নির্দিষ্ট মাত্রায় জল খাবেন, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী জল খাবেন, কতটা জল খাবেন। এবং এই সোডিয়াম হলে কি হতে পারে না, খিঁচুনি ভাব হতে পারে এবং মানসিকভাবে এবং ব্রেন সেল ঠিক মতো কাজ করে না, এবং সেই জন্য আপনার স্মৃতিশক্তি কমে যেতে পারে, আপনি টলমল করতে পারেন এবং অবশেষে আপনার যে মানে শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। তাই সোডিয়াম কমেছে কিনা এটা কিন্তু নির্ধারণ করে নিতে হবে। সোডিয়াম পটাশিয়াম লেভেলটা ডায়াগনস্টিক ভ্যালু অর্থাৎ তাকে পরীক্ষা নিরীক্ষা করে নিলেই হবে। এবং আমরা ক্লিনিক্যালি ডাক্তারবাবুরা বুঝতে পারি যে যখন তার এই সিমটম গুলো দেখা যায় তখনই আমরা কিন্তু তাকে প্যাথোলজিক্যাল টেস্টের জন্য পাঠাই এবং প্যাথোলজিক্যাল টেস্ট করে বোঝা যায় এবং অ্যাকর্ডিং টু আমাদের এই সিমটম অনুযায়ী আমাদের হোমিওপ্যাথিতে অনেক ওষুধ আছে যেই লক্ষণ অনুযায়ী, এবং আমরা এই ওষুধগুলো যেমন নেট্টামিউর একটা ওষুধ, ক্যালিফস একটা ওষুধ, কিন্তু এই ওষুধগুলো বললাম এই কারণে, তবুও কিন্তু আপনারা খাবেন না, কারণ ডাক্তারবাবু অভিজ্ঞতার আলোকে শক্তি নির্বাচন, ওষুধ নির্বাচন করে অসংখ্য ওষুধ আছে, শুধুমাত্র সোডিয়াম পটাশিয়াম কিন্তু শারীরবৃত্তীয় ব্যক্তি স্বাতন্ত্র্যের উপরে নির্ভর করে আমরা লক্ষণ ভিত্তিক ওষুধ দিলে সোডিয়াম পটাশিয়াম লেভেলকে ঠিক রাখা যায়। আর সাময়িকভাবে হয়তো সোডিয়াম পটাশিয়াম ইনজেকশন করে দেওয়া হলো, আপনাকে স্যালাইন দেওয়া হলো, সেটা সাময়িক, কিন্তু পার্মানেন্ট কিওরের জন্য কিন্তু আপনাকে খাদ্য গ্রহণ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই সেই সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা নিলে আপনি এ ব্যাপারে খুবই ভালো থাকবেন। এবং এই জন্যে আমি বলতে চাই যে আপনাকে পরীক্ষা নিরীক্ষা এবং আপনি আপনার মাথা ঝিমঝিম করা, খিঁচুনি হওয়া, দুর্বলতা লাগা, সেটাকে অবহেলা না করে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান এবং ডাক্তারবাবুর পরামর্শের জন্য ওষুধ খান, তাহলে আপনি এই সমস্যার হাত থেকে মুক্তি পাবেন।